নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা বশীকরণ টিপস দিতেছি। অনেকে আছেন একটা মেয়েকে পছন্দ করলো, কিন্তু মেয়ে আপনাকে পাত্তা দেয় না। আপনার চেহারা ভালো না, আপনার টাকা পয়সা নাই, আপনাকে পাত্তা দেয় না, কিন্তু মেয়েটাকে আপনার পছন্দ হয়েছে, মেয়েটাকে আপনার চাই। তো মেয়েটাকে এখন কি করে আনবেন সেটার জন্য ছোট্ট টিপস দিতেছি। যদি টিপসটা কাজে লাগাইতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ওষুধটা কাজে লাগবে। ভিডিওটা যে দেখবেন, কারো যদি প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, কিছু বোঝা হইলে, কিছু শেখা হইলে আমি শিখাই দিই। তবে মন্ত্রটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি লজ্জাতুন্নেসা বই থেকে। হুম তাহলে ভিডিওটা দেখা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। এই মন্ত্রটা তিনবার পাঠ করে যে এই নারীর রূপে প্রয়োগ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। মন্ত্রটা হলো, দুল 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 বলিলাম হলো না গায়, ঘর ছাড়ো দুয়ার ছাড়ো ছাড়ো ভাবে বিটা, বারোশো ঘাট বন্ধ চৌষট্টি মাঠ বন্ধ, আমার এই বন্ধ যদি কাটে সূর্যদেবী দায়, তার উপরে যদি কাটে কালী বেরমের দায়, দোহাই কালী দোহাই কালী। এই মন্ত্রটা তিনবার পাঠ করে যেই নারী রূপে ওষুধটা প্রয়োগ করবেন, এক ঘন্টার ভিতরে সাথে সাথে কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এবার কীভাবে কীভাবে কাজটা করবেন, যার প্রয়োজন আপনারা কমেন্টে আমার জানাবেন, আমি আপনাদেরকে বলে দেব। হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, কোনো ভুল নেই, আমাকে কোনো পয়সা দিতে হবে না। তবে আপনাদের কোনো উপকার আসতে পারে, এটাই আমার জন্য যথেষ্ট, আমার কোনো টাকা পয়সা দিতে হবে না। যার প্রয়োজন এই মন্ত্র কীভাবে প্রয়োগ করবেন আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেবো। ওকে, ধন্যবাদ।